আপনার বান্ধবী লাভলি মোটু কেমন আছে আপু? লাভলি না তো, লালিল, she is Lalil. Bipul rock, O lovely না, ওর নাম হয়েছে লালিল। আলহামদুলিল্লাহ, খুব মজা। কি বললাম কিছু তো বললেন না। HR Shakil, আপনি যে ফলটি খাচ্ছেন এটা মিঠা না তিতা? এটা খুব মিষ্টি, মিষ্টি এবং নিচে এই যে, আর এটা হচ্ছে কালকের জন্য রেডি করে রাখছি। এটার মধ্যে হলো যে ম্যাঙ্গো, তারপরে হয়েছে গাব, তারপরে আনার, আপেল, কলা। কলাটা দিইনি, কলাটা কাইটে রাখলে কালো হয়ে যায়। এগুলো এখন রেখে দেবো ফ্রিজে। এটা হলো কালকের জন্য রেডি করে রাখছি, কালকে নিয়ে যাবো স্কুলে। আর এটা হচ্ছে আম, খুব মজা, উপরে মিষ্টি, যত গভীরে যাবা তত একটু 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 হালকা টক বের হয়, খুব মজা লাগে। আপু এটা কি ফল? এটা আম ভাইয়া। শামীম ব্লগ, এটা আম ভাইয়া, আম, এত বড় বড় আম, দুই চারটা করে কিনি জায়গা। আপনার লাইফে আপনি অনেক কষ্ট করে এত দূর, আপনি কথাগুলো কখনো পাবলিক করেন? ও আচ্ছা, পাবলিক কর্ম কি করতে? ঝাড়ুর বাড়ি খাইতে? গোপনীয় কথা কমু আর পাবলিক ওই ভিডিওটা দেখতে হায় আফসোস কান্নাকাটি রিয়াক্ট টিয়াক্ট দিবে, পরের ভিডিওতে মনে করো সারা জীবন এটা নিয়ে খোড়া দিয়ে কমেন্ট করবে। নো নো নো, এত বলা শুধু আমি না, বুঝছাও? আমি হচ্ছি সেফুদার গার্লফ্রেন্ড, তার মানে সেফুদার মতোই লিজেন্ড। আপনি কি স্কুলের টিচার করেন? ইয়া, আমি স্কুলের টিচারই করি, বুড়া বুড়িকে পড়াই, ইংলিশ পড়াই, সুইডিশ টু ইংলিশ। আমার কয়টা স্টুডেন্ট আছে আমার সাথে জিম করে ওরা। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, ভাইয়া কেমন আছে? স্বপ্ন ছোঁয়া, ভাইয়াকে আবার কোন ভাইয়ার কথা বলো? কিছু পাবলিক আছে বোকা চোদা, মানে হ্যাঁ বোকা চোদায় চুদে বের করেছে, বুঝছো? ভাইয়ার কথা জিগায়, ভাইয়া পামু কই? ওই কবে কবে কি ভিডিও টিডিও দেখছে একটা পুরুষের সাথে, ওটা তো ছিল আমার একটা, আমি একজন অভিনেত্রী, কত পুরুষ আমার সাথে অভিনয় করতেই পারে। তো ক্ষমার নজরে দেখবেন। রাফিদা ছোট ভাই, রাফিদা ছোট ভাই আমার কথায় কষ্ট পেলে ক্ষমা করবেন। কারো কথাই কষ্ট পাই না, কষ্ট পাইলে লগে লগে মাফ করে দিই আমি আবার। এই যে টক বের হয়ে গেছে। নুন কই? নুন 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 কোথায়? নুন, নুনের সেই ঝাঁকুনিটা কোথায়? হ্যাঁ মনে রাখা, নুনের বাটি পাইতাছি না দি। নুন কি করছি? নুন এই দেখো, দেখছো মোবাইলের পিছনে নুন থুইয়া দিছি, এই যে সামালাক্য নুন। এখন হলো নুন লাগবে বুঝছো, কারণ এখানে টক, একটু টক বের হয়ে গেছে। ব্যক্তিগত সবকিছু পাবলিক করতে নেই, বোকাচোদা। রাইট, অফকোর্স আব্দুল, ঠিক বলেছো। রিয়ান খান।